আসসালামু আলাইকুম, matrimonial.com.bd পক্ষ থেকে আমি মেঘ চলে এসেছি সৌদি প্রবাসী অল্প বয়স্ক একজন পাত্রের সন্ধান নিয়ে। আমাদের আজকের পাত্র আমাদের প্রাইভেট matchmaking মেম্বার, তাই তার আইডি নাম্বারটি এবং নামটি প্রকাশ করা হচ্ছে না। পাত্রের বয়স 28 বছর, উচ্চতা 5 ফুট 5 ইঞ্চি, গায়ের রং শ্যামলা, রক্তের গ্রুপ এ নেগেটিভ। আমাদের আজকের পাত্র অবিবাহিত, তিনি সিলেটের স্থানীয় বাসিন্দা। বর্তমানে তিনি সৌদি আরবে ব্যবসারত আছেন। আমাদের পাত্র এইচএসসি পাস, তিনি একজন সফল ব্যবসায়ী এবং প্রতিষ্ঠিত। আমাদের আজকের পাত্র তার জন্য মূলত একজন প্রবাসী পাত্রীর জন্য প্রস্তাব রাখছেন। পাত্রী যদি ইউকে, ইউএসএ, ইতালি কিংবা ফ্রান্সের হয় তবে ভালো হয়। পাত্রীর গায়ের রং শ্যামলা হলে সমস্যা নেই। পাত্রী মধ্যবিত্ত পরিবারের হলে ভালো হয়। পাত্রীর বয়স 18 থেকে 35 বছরের মধ্যে হলে ভালো হয়। পাত্রীর উচ্চতা 5 ফুট থেকে 5 ফুট 4 ইঞ্চির মধ্যে হলে ভালো হয়। সমস্ত বৈবাহিক অবস্থা সম্পন্ন পাত্রীগণ আমাদের আজকের পাত্রের জন্য আগ্রহ প্রকাশ করতে পারবে। যদি পূর্বের ঘরে সন্তান থাকে তবে তা গ্রহণযোগ্য হবে না। পাত্রী ন্যূনতম এইচএসসি পাশ হলে ভালো হয়। এই ছিল আমার আজকের পর্বটি। আগ্রহী পাত্রীগণ কিংবা তাদের অভিভাবকগণ পাত্রীর কাছে কিন্তু সরাসরি আপনাদের সিভি বা বায়োডাটাটি পাঠাতে নিচে দেওয়া যে ইমেইল অ্যাড্রেসটি আছে সেখানে আপনাদের সিভি বা বায়োডাটাটি অ্যাটাচ করে পাঠিয়ে দিন। আপনার সিভি বা বায়োডাটাটি সরাসরি পাত্রীপক্ষের কাছে চলে যাবে।